বাবার বাড়ি কাছে হওয়ার খুবই সুবিধা, কি তাই না বলো? যখন ইচ্ছা তখন চলে যাওয়া যায়। তো মা ফোন করেছিল যে একটু দরকার আছে, একটু আসতে পারবি? তো সেই মতো চলে গিয়েছিলাম। মেয়ে চলে গিয়েছিল অটোয়, আর আমি হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম। এদিকে এসে দেখি মা সন্ধ্যার টিফিনের জন্য চাউমিনের সব জোগাড় করে রেখেছে। তো মাকে বললাম, তোমার করতে হবে না, তুমি বসো, আমি করছি। তো জানো তো, একটা টাইম এগুলো ছাড়া আমাদের চলতো না। প্রত্যেকটা দিন সন্ধ্যা লাগলেই আমাদের চাউমিন, মোগলাই এসব হতোই। কিন্তু এখন যেহেতু আমাদের দুজনেরই এসব খাওয়া নিষেধ, তো খুব কমই হয়। তো অনেক দিন পর খেলাম আজ চাউমিন। ওদিকে মেয়েকে দিয়ে আমিও খেয়ে নিলাম, নিয়ে এক এক করে সব কাজ শুরু করে দিয়েছি। তো এই ঘরটায় সব জিনিসপত্রগুলো শিফট করতে হবে, সেই জন্যই মা আমাকে ডেকেছিল। যেহেতু মা পারবে না, তো ওই দেখো ওই কোনো একটা ঘর দেখা গেল, ওই ঘরটা ভাঙা পড়বে। তো সব ঘরের জিনিসপত্রগুলো এই যে এই ঘরে নিয়ে এসেছি, নিয়ে সব সুন্দর করে সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম রাতেই। তারপর সব গুছিয়ে শুয়ে পড়বো। আজ রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, যেহেতু কাল একটু সকাল সকাল উঠতে হবে, কেননা কাল আসবে মিস্ত্রি। তো এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর আমার মাম্মামও আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। ও উঠে গিয়ে ব্রাশ করছে বাইরে, আর এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। তারপর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা না প্রচণ্ড বালু বালু ছিল, যেহেতু কয়েকদিন আগেই মিস্ত্রি কাজ করে গেছে। তো তারপর এক এক করে সবজি কেটে সব গুছিয়ে নিচ্ছি রান্না করব বলে। এদিকে মা এনে দিয়েছে একটা কেক, তো আমি বসে কেকটা খাচ্ছিলাম, খেয়ে নিয়েই রান্না বসাবো। ওদিকে মা আমাকে শাকটা কেটে দিচ্ছিল। তারপর মার শাক কাটা হয়ে গেলে আমি এক এক করে সব গুছিয়ে নিয়ে রান্না করে নিলাম। ওদিকে রান্না কমপ্লিট করে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে ওদিকে খাচ্ছে। আর আমার মেয়ে কি জানো তো, যতই তরকারি হোক না কেন, যদি সেখানে মাছ ভাজা আর বড়া থাকে তো ও আর তরকারি খাবে না, ঘি আর মাছ ভাজা দিয়ে লবণ দিয়ে খেয়ে নেবে। তারপর এদিকে আমি স্নান করে চলে এসেছি পুজোটা দিতে। পুজোটা দিয়ে এবার বাড়ি ফেরার পালা, রেডি হয়ে নিয়েছি, এবার যাব বাড়ি। তো ভিডিওটা এইটুকুনি।